পরন্ত বিকালে বাগানে বসে অতীত স্বপ্ন চোখে ভেসে আসে। ওই তো সেদিন আগেও ছিল হাসি, ছিল সন্তানের মায়ের মমতা ভরা ভালোবাসি। আজ সেই নেই। তার অনুপস্থিতি স্বপ্নকে করেছে দুঃস্বপ্ন। হৃদয়ের গভীরে বেদনার ঢেউ বাজে। হে প্রভু, প্রার্থনা করি কারো ভাগ্যে যেন এরকম না আসে। জীবনের পথ বড়ই অদ্ভুত, কখনো সুখ কখনো দুঃখ। আমরা শুধু হাঁটি, বিধাতা ঠিক করেন কোন পথে যাব, কোন পথে যাব।